আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, শক্তি বাড়িয়ে এগিয়ে আসবে কোন দিকে, ঝড় বৃষ্টি হবে কোথায় কোথায়, কী জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আগামী সপ্তাহে বঙ্গোপসাগরের নিম্নচাপের পূর্বাভাস। হাওয়া অফিস বলছে জন্ম হতে পারে 27শে মে, পরে আরও শক্তি বাড়বে নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। তার ফলে বর্ষা আসার আগেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। 28শে মে দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যেই 2 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। চলতি মাসের মাঝামাঝি আন্দামান নিকোবরের পা রাখছে বর্ষা। মাসের শেষে কেরলে ঢুকছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা আসছে সেই রাজ্যে। 2 থেকে 3 দিনে মৌসুমি বায়ু ঢুকছে উত্তর পূর্ব ভারতেও। ফলে এবার গোটা দেশেই সময়ের বেশ খানিকটা আগেই বর্ষা পা রাখবে তার আর বলার অপেক্ষায় রয়েছে। তবে বর্ষার বৃষ্টি শুরু আগেই আপাতত রোজই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার ইঙ্গিত রাজ্যে। এদিন ও শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গে 3 থেকে 4 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। হাওয়া অফিস বলছে আগামী সপ্তাহে 28শে মে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ বঙ্গোপসাগরে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা বুধবার থাকবে। এই ছিল আজকের লেটেস্ট খবর।